মালদা জেলার গাজোলে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে উত্তর মালদার ভারতীয় জনতা পার্টির প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে বাংলার অভিনেতা মিঠুন চক্রবর্তী সভা করলেন মালদার গাজল হাই স্কুলের ফুটবল ময়দানে। তাই এদিন জোর কদমে চলছে প্যান্ডেল ও স্টেট বানানোর কাজ, প্রস্তুতি তুঙ্গে। একদিকে এই প্যান্ডেলের খুঁটি পর গাড়ছেন, একদিকে মঞ্চ তৈরির কাজ চলছে। ঢাকা গিয়েছে মালদা জেলার ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সভাপতি উজ্জ্বল দত্ত, উত্তর মালদা লোকসভা ইনচার্জ অজয় গাঙ্গুলি, উত্তর মালদা লোকসভা ইনচার্জ অজয় গাঙ্গুলির সঙ্গে খতিয়ে দেখছেন প্যান্ডেল ও মঞ্চ তৈরির কাজ। এর সঙ্গে পাশাপাশি ছিলেন উপস্থিত উত্তর মালদা কিষাণ মোর্চার সভাপতি মুক্তি সাহা, উত্তর মালদা লোকসভার কনভেনার মিলন দাস, উত্তর মালদা জেলা যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট প্রসেনজিৎ ঘোষ, গাজল এক নম্বর উপপ্রধান গোপাল সর্দার, গাজল মণ্ডল জিন যুব সভাপতি উত্তম সাহা থেকে আরও অনেকে উপস্থিত ছিলেন।
আপনারা জানেন যে আমাদের মহাগুরু মিঠুন চক্রবর্তী তিনি গাজলের বুকে জনসভা করতে আসছেন আগামীকাল চব্বিশ চারে, এবং আমাদের প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে উনি জনসভা করবেন।
হুম।
এই খবর ছড়িয়ে পড়া মাত্রই গাজলবাসীর মধ্যে একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে। আগামীকাল উনি যখন গাজলে প্রবেশ করবেন তখন দেখবেন যে সেখানে জনসমুদ্রে রূপান্তরিত হবে। শুধু তাই নয়, শুধু মিঠুন চক্রবর্তীকে এতদিন তারা অভিনেতা হিসেবে দেখেছেন, আগামীকাল তারা দেখবেন যে কেন্দ্রীয় নেতৃত্ব অর্থাৎ মোদিজির স্নেহধন্য মিঠুন চক্রবর্তী তার যে বক্তব্য, খগেন মুর্মুকে ভোট দেওয়ার জন্য যে আপিল গাজলবাসীর কাছে উনি করবেন, সেটার জন্য মানুষ
আনুমানিক পারে।
আমাদের তো মানুষকে আমরা জানাচ্ছি আপনারা আসুন, আগামীকাল খগেন মুর্মুর সমর্থনে যে জনসভা হবে এবং সেই জনসভায় আমাদের মিঠুন চক্রবর্তী কেন্দ্রীয় নেতা এবং মহাগুরু তিনি উপস্থিত থাকবেন। মানুষকে আমরা আহ্বান করেছি, এবার মানুষ কতটা সাড়া দেয় আমরা যেটা জানতে পারছি মানুষ ভালোই সাড়া দেবেন। তার প্রস্তুতি আমরা এখানে খতিয়ে দেখছি।
হুম।
এখানে সমস্ত যুব ছেলেরা আছে, আমাদের মাদারের যারা তারাও আছে, প্রত্যেকেই এই আপনারা দেখছেন স্টেজ তৈরি হচ্ছে, ব্যারিকেড দিয়ে এখানে ডিজন তৈরি করা হলো, ব্যারিকেড তৈরি হচ্ছে, বিভিন্নভাবে কাজকর্ম চলছে। আজকে সারা রাত্রি আমাদের এই কাজকর্ম চলছে।